ওরে কি গরম, ঘরে গরম, বাইরে গরম, মাথা গরম, পানি গরম, ফ্যানের বাতাসও গরম। এই গরমে থাকা যায়, এই গরমে বাঁচা যায়, এই গরমে চলা যায় না বসা যায়, খালি গরম গরম আর গরম।
ভাই, গরমে ঘামছেন বলে মনে হচ্ছে।
না না, আমার গায়ে তো একটা মাধবকুণ্ড ফিট করা আছে, ওইটারই ঝর্ণার পানি বয়ে বয়ে নামছে। গোসল করবা নাকি? করো।
না থাক।
এ ফ্যান দে, এ ঘোর।
ওকে, ওকে, ওকে।
জোরে ঘোর। স্পিড বাড়া, আরো জোরে ঘোর। না গরম তো কমছে না, এই স্পিড বাড়া, আরো জোরে ঘোর।
ওকে।
হ্যাঁ কি হলো?
লোডশেডিং।
আবার কারেন্ট খোঁজা লাগবে। কারেন্ট, এ কারেন্ট, কারেন্ট রে, কারেন্ট, কারেন্ট।
এই গরমে কারেন্ট তো থাকে না।
গরম যত পারে কারেন্টের নাটকও তত পারে। আসুক খালি আজকে।
টুকি হ্যাঁ চলে গেল।
আপু চলে গেল?
টুকি
তুই আপু আবার গেল, তোকে কিন্তু আপু এবার তো চলেই গেল।
আবার চলে গেল। টুকি
কারেন্ট নাকি প্রেমিকা ভাই? হ্যাঁ, মাসে মাসে কাটি কাটি টাকা নেয়, খালি আসা যাওয়ার মাঝে থাকে। এসব বাদ দিয়ে একটু ওয়েদার ফোরকাস্টের কাছ থেকে বৃষ্টি হবে কিনা সে খোঁজ নিয়ে আসলেও তো পারেন।
তাই করা লাগবে।
ভাই বলছি বৃষ্টি কি হবে?
হবে।
কবে হবে?
দ্রুতই হবে।
দ্রুতটাই কবে?
যেদিন হবে সেদিনই হবে।
হবে কবে? আরে হবে, হবে না তা তো বলিনি। আরে তখন দেখালে হবে হবে করছেন, বৃষ্টি কবে হবে সেটা বলেন না ভাই। এত তাড়া কিসের? বাইরে দেখেন না ওয়েদার তো ভালোই আছে, মোস্টলি ক্লাউডি। হ্যাঁ মোস্টলি ক্লাউডি কই দেখি?
ওরে মা রে মা, এই তোর মোস্টলি ক্লাউডি থেকে নেশাপাতি করিস রে ভাই, বাইরে যাইতে পুরো ঝলসা গেছে। আমি বৃষ্টি কবে হবে সেটার খোঁজ দেয় না।
আপনি কেমন বৃষ্টি চাচ্ছেন? মানে cloudy, mostly cloudy, partly cloudy, আবার storm, thunder storm, scattered thunder storm অথবা স্ক্যাটার্ড শাওয়ার।
এ ভাই আমি কি তোর কাছে কাপড় কিনতে আসছি রে যে তুই আমাকে এত ক্যাটাগরির কাপড় দেখাচ্ছিস? হ্যাঁ বৃষ্টি হবে নাকি সেটা খোঁজ দে না।
আচ্ছা এত করে যখন বলছেন তাহলে আপনার জন্য টেন পার্সেন্ট রেন পসিবিলিটি। হ্যাঁ okay, twenty percent rain possibility, forty, what sixty.
তুই কি বলছিস ভাই?
ওকে আপনারও থাকলো আমারও থাকলো এইটটি পার্সেন্ট।
এটা কি আষাঢ় মাসের ডিসকাউন্ট রেট শুনতে চাইছি আমি তোর কাছে? বৃষ্টি হবে নাকি সেটা কনা।
Ninety percent rain possibility last call.
তোমার নব্বই পার্সেন্ট রেন পসিবিলিটি গত তিন মাস ধরে দেখছি আমি এক ফোঁটাও বৃষ্টি হয়নি।
হ্যাঁ বলেন কি, আপনার লোকেশনটা বলেন তো?
উত্তরে।
মোর স্পেসিফিক।
ওই তো আর কি
রাজশাহী। তুই বাইরে।
ওমা কেন?
তোর আর তোর আশেপাশের এলাকার কোনো ওয়েদার রিপোর্ট আমি দিতে পারবো না ভাই। কি পাপ করছিলি তোরা? হ্যাঁ দুইশো পার্সেন্ট রেন পসিবিলিটি থাকলেও বৃষ্টি হবে কিনা এটা আমি বলতে পারবো না।
তা তো জানি না।
তোর রিপোর্ট আমি দিব না।
না একটু দেখ না ভাই।
না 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 নেভার, দাঁড়া,
না ভাই একটু প্লিজ দেখেন ভাই। ভাই প্লিজ, প্লিজ প্লিজ। কালকে দুই ডিগ্রি কম তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা হবে।
হ্যাঁ তাও হবে,
কিন্তু ফিলস লাইক ছাপ্পান্ন ডিগ্রি।
সবসময় খালি এরকম ধোকা মারিস তুই, আমার ভালো লাগে না, আমার থাকবোই না, আমি চলে যাবো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মেঘ শোনো তো, ওকে একটু দাও।
কি হলো? ওকে।
হ্যাঁ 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 এই বৃষ্টিতে তো আমার টাকও ভিজবে না বেটা, কি বৃষ্টি দেয় এগুলো?
এই কি রে? এই কি? এইগুলো কি? বৃষ্টি।
হ্যাঁ
বাবা রোদ হাসো,
আবার মেঘের কোলে রোদও উঠছে।
এজন্যই কবিগুরু বলেছিলেন মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি।
আহা
গাছ লাগা।
হ্যালো এভরিওয়ান, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি, সামনে যেহেতু বৃষ্টির সময় আসছে, তো এই সময়টা গাছ লাগানোর জন্য একটা পারফেক্ট সময়। তাই বেশি বেশি করে গাছ লাগান, নিজেকে বাঁচান এবং নিজের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচান। Thank you so much.